দুনিয়া এবং আখেরাতের সম্পর্কটা কেমন?
দুনিয়া এবং আখিরাতের সম্পর্কটা কেমন?
কাজুররাতাইন, দুই সতীনের মতো।
সতীনের মতো।
দুই সতীন চেনেন আপনারা?
দুই সতীন চেনেন আপনারা?
রাজশাহীবাসী আবার বোঝে না বোঝেন আল্লাহ জানে। মানে এক পুরুষের দুই বউ স্ত্রী।
মানে এক পুরুষের দুই বউ স্ত্রী,
এখন দুই স্ত্রীর ভিতরে একজন আরেকজনের সতীন বলি আমরা, আপনারা কি বলেন?
একজন আরেকজনের সতীন আপনারা কি বলেন?
আর বুঝছেন তো, তাহলে তো বুঝছেন ঠিকই আছে।
বুঝছেন তো, তাহলে তো বুঝছেন।
আচ্ছা আচ্ছা বলেন তো, এক স্বামী একসঙ্গে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে এরকম পুরুষ আমার বয়সে আমি শুনিও নেই, ইতিহাসেও নাই।
আচ্ছা বলেন তো, এক স্বামী একসঙ্গে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে, এরকম পুরুষ আমার বয়সে আমি শুনিও নেই, ইতিহাসে।
আর আপনাদের এলাকায় কি অবস্থা?
আপনাদের এলাকায় কি অবস্থা?
একজনকে খুশি করলে আরেকজন বেজার না হয় না?
একজনকে খুশি করলে আরেকজন বেজার না হয় না?
ওই যে গ্রামে একটা কথাও আছে, বুঝছেন?
এরকম একটা কথা আছে, বুঝছেন?
তা স্বামী এক স্ত্রীতে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, এখন সে তো পাকশাক করে।
স্বামী এক স্ত্রীকে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, সে তো পাকশাক করে।
আর এক স্ত্রী তো জেদে
আর এক স্ত্রী তো জেদে
অস্থির হয়ে রয়েছে, ওরা কেমনে তার কাছে খারাপ বানাইবে।
অস্থির হয়ে রয়েছে, ওরা তার কাছে খারাপ বানাইবে।
এখন সে তো পাক করতে আছে, একটু পাক করিয়ে একটু ফাঁকে কোন জায়গায় জেনে গেছে, ফাঁকে যাই আর একজনের কতগুলো নুন মুট ভরিয়া ওই তরকারির মধ্যে দিয়ে রেখে আসছে।
এখন সে তো পাক করতে আছে, একটু পাক করে ফাঁকে কোন জায়গায় জানি ফাঁকে যাই আর একজন মুখ ভরিয়া তরকারির মধ্যে দিয়ে রেখে আসে।
এখন স্বামী যখন খাইতে বসছে, নুনের জ্বালায় মুখে দেওয়া যায়।
স্বামী যখন খাইতে বসছে, নুনের জ্বালায় মুখে দেওয়া যায়।
এখন বোঝ যে ঘটনা কি হয়েছে।
ঘটনা কি হয়েছে?
এখন বলতে আছে আজকে পাকটাই এত সুন্দর হয়েছে খাওয়ার মতো।
সুন্দর হয়েছে খাওয়ার মতো।
এখন সে নুন দেশে দৌড়িয়ে আসছে, বলে আজকে পাকটা খুব সুন্দর হয়েছে।
দৌড়িয়ে আসছে,
বলে খুব সুন্দর হয়েছে। বলে খাইতেন ভালো করিয়া, যদি একটু নুন না দিতাম তা খাইতে জবর খাওয়া।
খাইতে ভালো করে খাইতে জবর খাওয়া।
কথা জোরে আসছেন না, কথা বোঝেন নাই?
কথা জোরে কথা বোঝেন নাই?
তাহলে একজন আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
একজন আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতীনের মতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আখিরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতীনের।
তুমি যদি আখেরাতকে খুশি করতে যাও, দুনিয়া বেজার হবেই হবে।
তুমি যদি আখিরাতকে খুশি করতে যাও, হবে।
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও, তাহলে আখেরাত বেজার হবে।
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও, আখিরাত বেজার হবে।
দোনোটাকে একত্রে খুশি রাখা যায় না।
কোনোটাকে একত্রে খুশি রাখা যায় না।
এর জন্যই কথা আছে, দুকিস্তি পর নেহাদানকে চেরা যায়।
এই জন্যই কথা আছে,
দুই নৌকার ভিতর তুমি যখন দুই পা লাগাবা, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
দুই নৌকার ভিতর তুমি যখন দুই পা লাগাবা, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
মাঝখানে ফাইরা ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি আছে?
মাঝখানে ফাইরা ধ্বংস হওয়ার গতি আছে?
আছে আছে?
আছে আছে।
তাইলে এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনছেন,
তারা শুনছেন,
অনেক মুসল্লি নামাজ পড়ে তাদের ভিতরে ইমান নাই।
অনেক ভিতরে ঈমান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
মুসাল্লিন
নামাজের জন্যই জাহান্নাম।
নামাজের জন্যই জাহান্নাম।
পাগলামি মনে করছেন নাকি?
পাগলামি মনে করছেন না?
অজতানিবু তাগুত,
অজতানিবু তাগুত,
আমার মালিক বলতেছেন তাগুত থেকে তোমরা বাঁচো।
আমার মালিক বলতেছেন তাগুত থেকে তোমরা বাঁচো।
তাগুদের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত এই কুফরি তন্ত্রমন্ত্র।
তাগুতের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত পরিতন্ত্র।
কথা ঠিক কিনা? শান্তি চান, পাইবেন কই?
শান্তি চান পাইবেন কই?
মানুষ জমিন সব কিছু সৃষ্টি করছেন কে?
মানুষ জমিন সব কিছু সৃষ্টি করছেন
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানেন, আপনার আমি ভালো জানি।
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানেন, আপনার আমি ভালো জানি।
ইঞ্জিনিয়ার যেই পাইপের ভিতরে তৈলের পদ্ধতি রাখছে, মোবিলের পদ্ধতি রাখছে, আপনি চালাকি কইরা যদি কেউ তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকান, ইঞ্জিন ভালো চলে না বাস্ট?
ইঞ্জিনিয়ার যেই পাইপের ভিতরে তৈলের পদ্ধতি রাখছে, মোবিলের পদ্ধতি রাখছে, আপনি চালাকি করিয়া তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকান, ইঞ্জিন ভালো চলে বাস্ট।
তা মানুষ বানাইছে কে?
মানুষ বানাইছে কে?
মাখলুকাত সৃষ্টি করছেন কে?
মাখলুকাত সৃষ্টি করছেন, আসমান সৃষ্টি করছেন।
আসমান জমি সৃষ্টি করছেন কে? তা আমার বান্দাবান্দিরা দুনিয়ার ভিতরে শান্তি যদি চায় কিতে পায়?
আমার বান্দা বান্দিরা দুনিয়ার ভিতরে শান্তি যদি চায় কিতে পায়?
এই নিয়ম নীতি দেশেও কে?
এই নিয়ম নীতি দেশেও
এখন তুমি চালাকি কইয়া যদি বলো সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তে হ্যাঁ শান্তি তো পাবা ডকমতুই খসরাত দুনিয়া অল আখিরা।
চালাকি কই জনগণ শান্তি তো পাবা
দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস।
দুনিয়া তো ধ্বংস, আখিরাত ধ্বংস।
কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ।
এই জন্য আমার বাজানদেরকে বলবো,
দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং মহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
থাকা অবস্থায় আল্লাহকে রাজি খুশির জন্যে এবং মহব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
মহাব্বত কার জন্য?
মহব্বত কার জন্য?
ছাড়বে কার জন্য? তাই তুমি এই মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্রের সাথে দল জড়াইয়া মহব্বত রাখছো, আল্লাহ খুব খুশি না?
তুমি এই তন্ত্রমন্ত্রের সাথে জড়াইয়া মহব্বত রাখছো, আল্লাহ খুব খুশি না?
হ্যাঁ খুশি?
হ্যাঁ খুশি।
তাহলে বুঝতে হবে কেয়ামতের এই কঠিন ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ ডাইকেছে তার স্পেশাল আরো সে ছায়া দান করবে।
তাহলে বুঝতে হবে কিয়ামতের এই কঠিন ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন লোককে আল্লাহ করবে,
সেখানে তুমি আর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরো সে ছায়া পাবা না।
সেখানে তুমি আর স্পেশাল আরো ছায়া পাবা না।
কথা কয় না? জোরে বলে কথা ঠিক কিনা? তাই যেই কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন যারা আল্লাহর জেকের করতে করতে দুই চোখের পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, যার নাম থেকে মাফ চাবে, এই বান্দাবান্দিকে আল্লাহ তার আরশে ছায়া দান করবে।
কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন যারা আল্লাহর জিকির করতে করতে চোখের পানি ছাড়বে, মনে করবে, জাহান্নাম থেকে মাফ চাবে, এই বান্দা বান্দিকে আল্লাহ তার আরশে ছায়া দান।
কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না? হ্যাঁ।
হ্যাঁ,
এখন আবার যুবকদেরকে বলবো,
এখন আবার যুবকদেরকে বলবো,
আমার এক শ্রেণীর মুরব্বীরা আছে,
আমার এক শ্রেণীর মুরব্বীরা আছে,
এরাও কিন্তু ওই আশায় বসে রয়েছে।
এরাও কিন্তু ওই আশায় বসে রয়েছে।
বয়স ষাট, একশো বছর তো বয়স মানুষ পায়।
বয়স ষাট, একশো বছর বয়স মানুষ পায়।
কয় বছর?
বছর ষাট বছর এখন বাকি কত?
তাই ষাট বছর এখনো বাকি কত? ওরে সর্বনাশ!
ওরে সর্বনাশ!
তো এই ফাঁকের ভিতরে একবার তওবা করলেই তো হয়, ঠিক না?
এই ফাঁকির ভিতরে একবার তওবা করলেই তো হয়, না?
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন,
আমার মালিক বলতেছেন, আরো আরো
আমার মালিক বলতেছেন, আরো আরো
আরো বাঁচবো, আরো অমুক টমুক সমুক অনেক কিছু করব।
আরো বাঁচবো, আরো অনেক কিছু করব।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে একদিন হঠাৎ দেখবে মালাকুল মউত আজরাইল তার কাছে হাজির।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে হঠাৎ দেখবে মালাকুল মউত আজরাইল তার কাছে হাজির।
কি জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন,
আজ পর্যন্ত একটা লোক দুনিয়া বের করা যায় নাই যে তার সব আশা পূরণ করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারছে।
আজ পর্যন্ত একটা লোক দুনিয়া বের করা যায় নাই তার সব আশা করার পরে বিদায় নিয়ে কবরে যাইতে পারছে।
একজন ইতিহাস আছে?
একজন ইতিহাস আছে, বলেন বলেন, আশা শেষ আছে, কোনোদিন হয়, কোনোদিন হবে।
বলেন বলেন, আশা শেষ আছে? কোনোদিন হয়, কোনোদিন হবে। তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, সেও কি কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে টাকবে না?
আমার দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে টাকবে না, আসতে পারে।
আসতে কয়। আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সে বলছে আমার সম্পদ আর লাগে না।
আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সে বলছে আমার সম্পদ আর লাগে না।
এই বাংলাদেশের বড় ধনী বিদেশে যে চুরি করছিল, হ্যাঁ জানা আছে?
এই বাংলাদেশের বড় ধনী করছিল, হ্যাঁ জানা আছে?
আসতে কয় দেয় জানে, এক নাম বললেন না, নাম জানা আছে?
এক নাম বলুন, নাম জানা আছে?
বিদেশে যাইয়া চুরি করছে, দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার।
দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার।
ওদিকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী,
বাংলাদেশের সবচেয়ে বড় ধনী,
আসার কি নাই?
আসার কি নাই?
মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়,
মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়,
চেয়ারম্যান চিন্তা করে দেখিনি কোনো ক্রমে এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা।
চেয়ারম্যান চিন্তা করে দেখি কোনো হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে হওয়া যায় কিনা।
এই দেশ চালায় তারপরে মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা।
দেশ চালায় তারপর মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা।
আজকে তামাম দুনিয়ার ভিতরে যত অশান্তির আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্যই আগুন জ্বলছে।
আজকে তামাম দুনিয়ার ভিতরে যত অশান্তি আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্য
কি এই যে আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে
কি আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে
আমার নিরীহ মা বোনদেরকে, ভাইদেরকে, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে যেভাবে মারতেছে,
আমার মা বোনদেরকে, ভাইদেরকে, আমার ছোট বাচ্চাগুলোকে যেভাবে মারতেছে,
এ শুধুমাত্র কি এই আরো লাগবে তার নেতৃত্ব।
শুধুমাত্র কি আরো লাগবে তার নেতৃত্ব।
কথা বলেন না কেন? এই বাংলাদেশের ভিতরে গত বছর
এই বাংলাদেশের ভিতরে গত বছর
জুলাই পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত হাজার হাজার মায়ের কোল যে খালি করছে, কিসের মোহে?
জুলাই পাঁচই আগস্ট মায়ের কোল যে খালি করছে কিসের মোহে?
ক্ষমতার মোহে। কথা ঠিক না বেঠিক? বর্তমানে আবার এক শ্রেণী পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্যে, ঠিক না?
ক্ষমতায় যাওয়ার জন্য, ঠিক না?
এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে
আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একত্রিত হতে হবে।
আর যারা আমরা দেশ প্রেমিক আছি আমরা সবাই একাত্রিত হতে হবে।
তারপর ক্ষমতা প্রেমিকদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে।
ক্ষমতা প্রেমিকদেরকে
কথা ঠিক না বেঠিক? আমার বাজারদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, এই যুবকরা, হয়তোবা তোমরা নামাজের ব্যাপারে এখনো সিদ্ধান্ত পাকাপোক্ত রয়েছে কিনা আল্লাহ ভালো জানে।
আমার বাজারদেরকে বলবো, মা বোনরা যারা শুনতেছে, এই যুবকরা, নামাজের ব্যাপারে এখন আল্লাহ ভালো জানে।
কারণ বর্তমানে তো বাংলাদেশে খালি মিথ্যার ফুলঝুরি চলছে, ওয়াদার কোনো গুরুত্বই নাই।
বর্তমানে তো বাংলাদেশে খালি ফুলঝুরি চলছে, ওয়াদার কোনো গুরুত্বই নেই।
আছে কয়?
আছে
আর আগের যুগের একটা ওয়াদার কত মূল্য ছিল, ছিল না?
আর আগের যুগে একটা ওয়াদার কত মূল্য ছিল, ছিল না?
একটা মিথ্যা কথা বলতে সাহস পাইতো, হ্যাঁ?
একটা মিথ্যা কথা বলতে সাহস পাইতো, হ্যাঁ?
আর এখন দিনের রাত্র রাত্র দিন, মনে হয় যেন আধা পর্দা আল্লাহর উপরে ইমান পরকাল বিশ্বাসই করে না।
আর এখন রাত্র রাত্র দিন মনে হয় যেন আধা ঘন্টা আল্লাহর উপরে ইমান পরকাল বিশ্বাসই করে না।
এরকম কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই?
এরকম কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই।
আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান, যখন আল্লাহর কাছে ওয়াদা করছো, হ্যাঁ ওয়াদা ঠিক রেখো।
আমার যুবক বাজারদেরকে বলবো, বাজান, যখন আল্লাহর কাছে ওয়াদা করছো, এই ওয়াদা ঠিক রেখো।
এখন বলতে পারো, হুজুর এই যুবক বয়সে কত ঝামেলা।
এখন বলতে এই যুবক বয়সে ঝামেলা।
আবার অনেকে মনে করেন যে হুজুর এই ফজরের সময় শীতের রাত্রে ঘুমাইয়া দেখে, এই কেমনে উঠে বইঠে কেমনে নামাজ টামাজ পড়া, হুজুর কোনো ঝামেলা নাই।
আবার অনেকে মনে করেন হুজুর শীতের রাত্রে ঘুমাই দেয়, কে আপনি নামাজ নামাজ পড়া হুজুর, কোনো ঝামেলা নাই।
আমার মালিক ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আমার মালিক ওয়াদা করছেন,
হে বান্দা বান্দি, তোমাদের কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক আমি মালিক তোদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য বহুত রাস্তা খুলব।
হে বান্দা বান্দি, তোমাদের কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য বহুত রাস্তা।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি জোলাইখা তাকে সাতটা দরজার ভিতরে তালা মাইরা আটকাইল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে সাতটা আটকাইল,
বলতেছে, ইউসুফ রে, এখন আমার কথা মানা লাগবে, কোনো উপায় নাই।
কথা মানা লাগবে নাই।
দরজাও সাত, তালাও মারলাম সাত।
সাত
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে নাই আমি কিভাবে বের হব, আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা দৌড় মারলো।
চিন্তা করে নাই কিভাবে মারলো।
আল্লাহ রব্বুল আলামিন সাত দরজার ভিতরে তালা টাস টাস কইরা খুইলা দিল।
নবী বেরোয় গেছে, আটকাই রাখতে পারছে? হ্যাঁ, মুখ খুলে বলেন পারছে? তা দরজা কে খুলবে? রাস্তা কে খুলবে? হ্যাঁ, আমার আব্বাজানের মুখে শুনছিলাম আমার দাদাজান রহমাতুল্লাহি আলাইহির কথা। আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই একদিন আমার দাদুকে নাকি জিজ্ঞাসা করছিল, তুমি অনেক রাত্র তলেবে এলেমদেরকে খাওয়াইয়া ইয়া ঘুমাও, রাত্র অনেক হইয়া যায়, তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি ফজরের নামাজ কাজা হয় না? তখন দাদু বলতেছিলেন, আল্লাহর রহমতে আমার ফজরের নামাজ কাজা হয় না। কলে তুমি কিভাবে ওঠো? দাদু নাকি উত্তর দিছিলেন, যখন ফজরের নামাজের সময় হইয়া যায়, কে যেন আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়। আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যেই বন্দাবান্দি আমার মালিকের জন্য হইয়া যায়, ওই বন্দাবান্দির জন্য সব কিছু হইয়া যায়। কথা ঠিক না বে ঠিক? তাহলে কি ওয়াদা একটু মজবুত করে করা যায় না? আসতে কয় যায় না, যায় না, যায় না। এ আল্লাহর বান্দারা, নামাজ পড়লে লাভ তোমার না আমার? হ্যাঁ, তাইলে যে নিজের লাভ বোঝে না, এর সে বোকা দ্বিতীয় আছে কে? হ্যাঁ, হ্যাঁ, আর আশায় থাকবা না শুরু করবা আল্লাহর রহমতে? আল্লাহ আপনি কবুল করেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়। তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। হে আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে তৌফিক শক্তি না দেন, কখনই আপনার পর্যন্ত পৌঁছা আমার দ্বারা কোনো দিন সম্ভব না। আল্লাহর কাছে কি চাওয়া লাগবে? বলেন বলেন বলেন। এই আল্লাহ আপনি কবুল করে নেন। এখন কথা হলো মাহফিল বুঝের জন্যে, যারা মানুষ তারা বুঝবে। সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাম্মারকা বুঝবে না। আসতে কয় বুঝবে? আবু জাহাল কি আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দিনে তাওয়াত পাওয়ার পরে বুঝছিল, ইমান আনছে? আরে নাই। আল্লাহর হাবিবের থেকে প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ প্রকাশ করাইছে। এত মুজিজা দেখার পর পরেও, শোনার পরেও আবু জাহিল মার্কা ইমান আনছে? আল্লাহর হাবিবের দরবারে এক ছোট্ট মায়ের দুধ পানকারী বাচ্চা নিয়ে আসছে দোয়ার জন্যে, ছোট্ট দুধ পান করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে।
হাইসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে প্রশ্ন করলো, হে বাচ্চা বলো তো আমি কে?
বাচ্চাটাকে প্রশ্ন করলো, হে বাচ্চা বলো তো আমি কে?
কাকে জিজ্ঞেস করে?
কাকে জিজ্ঞেস করে?
মায়ের দুধ পানকারী বাচ্চাকে জিজ্ঞেস করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো আমি কে?
বলো আমি কে?
আল্লাহর কুদরত, ওই বাচ্চার জবান খুলে গেছে।
আল্লাহর কুদরত, ওই বাচ্চার জবান খুলে গেছে।
বাচ্চা ডাক দিয়ে বলে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী।
বাচ্চা ডাক দিয়ে বলে, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী।
এই ঘটনা আবু জাহাল মার্কা দেখছে, শুনছে,
এই ঘটনা আমাকে দেখছে, শুনছে,
ইমান আনছে? আর একটু আসতে বলে আনছে। এই আবু জাহাল মার্কা এরকম ঘটনা কত?
এরকম ঘটনা কত?
প্রায় বত্রিশের মতো, বত্রিশ শত।
প্রায় বত্রিশের মতো, বত্রিশ শত।
এ ঘটনা দেখার পরেও আবু জাহাল, উতবা সাহেব আবুল আবার ইমান আনছে।
ইমান আনছে।
তাহলে আল্লাহর হাবিবের জামানায় এক শ্রেণী আবু জাহাল ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এক শ্রেণী আবু জাহাল ছিল, মাঝখানেও গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এরা কিন্তু বুঝবে ঠিক না?
এরা কিন্তু বুঝবে না, ঠিক কি না? আর যাদের কপাল ভালো, আলোচনা করলেই আল্লাহর রহমতে তাদের বুঝে এসে যায়।
তাদের কপাল ভালো, করলেই আল্লাহ তাদের বুঝাইছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার দরবারে এক মুরব্বী গেছিলেন হুজুর বয়ান শোনার জন্যে।
বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি তার দরবারে এক বয়ান শোনার জন্য কিছুক্ষণ থাকি আবার রওনা করছে।
কিছুক্ষণ থাকি আবার রওনা করছে। এখন লোকেরা চিন্তা করলো, লোকটাকে অপরিচিত মনে হয়, বাড়ি কই, আসছিল কেন, এখন আবার যায়ও বা কেন?
এখন লোকেরা চিন্তা করলো, অপরিচিত বাড়ি কই, আসছিল কেন, এখন আবার যায়ও বা কেন?
জিজ্ঞেস করে, ভাই আপনার বাড়ি কোথায়?
জিজ্ঞাসা করে, ভাই আপনার বাড়ি কোথায়?
অমুক জায়গায়। ও আল্লাহ, অনেক দূর, আপনি আসছিলেন কেন?
অমুক জায়গায়। ও আল্লাহ অনেক দূর, আপনি আসছিলেন কেন?
বলে হুজুর বয়ান শোনার জন্যে।
হুজুর বয়ান শোনার জন্য।
তাহলে এখন আবার রওনা করলেন?
এখন আবার রওনা করলেন?
বলে হুজুর বয়ান শোনা হয়ে গেছে।
হুজুর বয়ান শোনা হয়ে গেছে।
বলে বলেন কি, আমরা এতদিন যাবৎকালীন হুজুর বয়ান শুনি, আমাদের মনে আসুদাই মেটে না, আর আপনি বলেন বয়ান শোনা হয়ে গেছে।
বলেন কি, আমরা এতদিন হুজুর বয়ান শুনি, আমাদের আসুদাই মেটে না, আর আপনি বলেন বয়ান শোনা হয়ে গেছে।
বলে ভাই আমি তো বুড়া মানুষ, চিন্তা ভাবনা করে দেখছি হুজুরের কথা আমি বেশি মনে রাখতে পারবো না।
বলে ভাই আমি তো বুড়া মানুষ, চিন্তা ভাবনা করে দেখছি কথা আমি বেশি মনে রাখতে পারবো না।
তাই হুজুর কথা বলতে বলতে এমন একটা কথা বললে ফেললো, আমি চিন্তা ভাবনা করে দেখলাম এই একটা কথাই আমার জীবনের জন্য যথেষ্ট।
কথা বলতে বলতে এমন একটা কথা বললে ফেললো, আমি চিন্তা ভাবনা করে দেখলাম এই একটা কথাই আমার জীবনের জন্য যথেষ্ট।
সুবহান। কি কথা?
কি কথা?
বলে হুজুর বয়ান করতে করতে এমন একটা কথা বলল যে আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা, কথার কথা, তোমরা গুনার কাজ আর করবা না, নেকের কাজ ছাড়বা না।
হুজুর বয়ান করতে এমন একটা কথা বলল যে আল্লাহর বান্দারা কবরের কথার কথা, গুনার করবা না, নেকের কাজ ছাড়বা না।
তখন তখন আমি নিয়ত করে ফেলছি, আমি আর হুঁশ থাকতে গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়ব না।
তখন তখন আমি নিয়ত করে ফেলছি আর কাজ করবো না, নেকের কাজ ছাড়বো না।
বয়ান আর লাগে আসতে কয় তো।
লাগে আসতে পারে।
এখানে মজলিসে যারা আছেন একটু বুঝ হইছে। এই নামাজ পড়া কি?
এই নামাজ পড়া
ওই দেখেন ওয়াজ তো হুজুর এইটাই পড়বে।
ওয়াজ এইটাই পড়ে।
নামাজ পড়া কি?
নামাজ পড়া কি আপনারা জানেন না?
তা আপনারা জানেন না? আচ্ছা, রমজানে রোজা রাখা কি?
আচ্ছা, রমজানে রোজা রাখা ওই দেখেন তাও জানে, হজ যাকাত আদায় করে তাও জানে,
ওই দেখেন তাও জানে। ধনির হজ যাকাত আদায় করা কি? তাও জানে। পর্দা করা, ও আল্লাহ, পর্দা করাও ফরজ, তাও জানেন।
করাও বড় তাও জানেন, কিন্তু এখন বর্তমানে
কিন্তু এখন বর্তমানে বেপর্দার পাল্লা। এ আল্লাহর বান্দারা, সব যদি একাত্রিত হইয়া বলে আল্লাহর পর্দা হুকুম লাগবে না, কি আল্লাহর হুকুম পর্দা ফরজ বাদ হইবে?
আল্লাহর বান্দারা সব যদি একাত্রিত হইয়া বলে আল্লাহর পর্দা হুকুম লাগবে না, কি আল্লাহর পর্দা ফরজ লাগবে আর কোনোদিন?
আর কোনো দিন? ফরজ তো ফরজ, ফরজই।
ফরজ।
কথা ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক।
এর জন্য রাস্তাঘাট হাঁটবেন, বিভিন্ন জায়গায় যান, তখন বেপর্দা মহিলা সামনে পড়লে চক্ষু নিম্নগামী করে রাখা, তার দিকে নজর না রাখা, আল্লাহ বলছেন।
রাস্তাঘাট হাঁটবেন, বিভিন্ন জায়গায় যান, মহিলা সামনে নিম্নগামী করে রাখা, তার দিকে নজর না রাখা।
কথা ঠিক না ভাই?
আল্লাহ বলছে, ঠিক না ঠিক।
ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, সব জানি।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, সব জানি, এই হারাম থেকে বাঁচা কি ফরজ না?
এই হারাম থেকে বাঁচা কি ফরজ না? তাও তো জানি।
তাও তো জানি।
কিন্তু এরপরও এক শ্রেণী আমার বাজানরা পর্দা আলে মা বোনরা আছে না, নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত আছে, রমজান মাসে রোজা ঠিক মতো রাখে না, আছে না?
মা বোনরা আছে না, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আছে, রোজা ঠিক মতো রাখে না, আছে না?
এই ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, আছে না?
এই ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, আছে না?
এই হারাম তো বর্তমানে হয়ে গেছে এখন, বলতে গেলে কি জানি কি কয় কে জানে, মানে খুব মজার খাদ্য, ঠিক না বা ঠিক?
এই হারাম হয়ে গেছে এখন, বলতে গেলে কি জানি কি কয় কে জানে, খুব মজার খাদ্য, ঠিক না ঠিক?
এই যে সাদাবাজি চলছে, সব হালাল না?
এই যে সাদাবাজি চলছে, সব হালাল না?
ও কয় কি হালাল না হারাম? এ হারাম না হালাল? যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওর জায়গা জাহান্নাম ছাড়া হবে না।
যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে, বলেন জায়গা
জানে তো, মানে হ্যাঁ, ঘুষ খায় না খায় না, সুদ খায় না খায় না।
জানে তো, মানে হ্যাঁ, ঘুষ খায় না খায় না, খায় না খায় না।
আল্লাহ রসুল বলেন, ঘুষ দেউন্য এবং নেউন্য কেলাহুমা ফিন্নার, ঘুষ দেওয়া নেওয়া দোনোটাই জাহান্নামী।
আল্লাহ রসুল বলেন জাহান্নামী।
কথা ঠিক না বেঠি? সুদের সত্তরটার মতো গুণা, এর ভিতরে ছোট্ট গুণা মায়ের সঙ্গে নাউজুবিল্লাহ অপকর্মের চেয়েও ঘৃণিত।
সুদের সত্তরটার মতো গুনাহ, এর ভিতরে ছোট্ট গুনাহ মায়ের সঙ্গে ঘৃণিত।
জানার পরেও নামাজও পড়ে, সুদে আছে না নাই?
জানার পরেও নামাজ পড়ে, সুদে আছে না নাই?
আসতে কয়।
আসতে
এখন অনেকে বলতেছে হুজুর এত মান্য সাইন্য চলা যায়,
অনেকে বলতেছে হুজুর সঙ্গে চলা যায়,
কি এক শ্রেণী আছে না নাই? হ্যাঁ, এই জন্য তো আমার মালিক বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। আমার মালিক বলেন আমি বেনিয়াজ বেপরোয়া। তামাম দুনিয়ার সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যদি আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো, এতে আমার এক বিন্দু কোনো ক্ষতি নাই। এই আমার মালিক আঠারো হাজার কম বেশি মাখলুকাত বানাইছে না? এর ভিতরে একটা মাখলুকের নাম মানুষ। কয় মাখলুক? আবার বলে আরো সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুকাত মালিকের আছে না নাই? জোরে কন। তাহলে আপনি আর আমি শুধু আল্লাহর ইবাদত করি, অন্যান্য মাখলুকাত আল্লাহর ইবাদত তাসবিহ তাহলিল আদায় করে না? কথা কয় না, কি করে কি করে না? যারা সারদাম বাগুয়াদাল্লাহু না গুয়াদ টান টানা টুন টুন না টু টু। পাখি টুনটুন শব্দ করে, তোমার আমার কানে তো শুনে টুনটুন শব্দ করে, আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহ। আমরা পানিকে বলি পানি, হিন্দুরা পানিকে বলে কি? জল। কি পানি আর জল শুনতে একরকমের না ভিন্ন? জিনিস একটাই, পানি। ইংরেজি ভাষাভাষীওয়ালা বলে ওয়াটার, শুনতে এক না ভিন্ন? জিনিস কি? পানি। আরবি ভাষাভাষীওয়ালা বলে মাউন, শুনতে ভিন্ন না এক? জিনিস কিন্তু তোমার আমার বাড়িতে মোরগটা ডাক দেয় কুকুর তুকু, তোমার আমার কানে শোনা যায় কুকুর তুকু। আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহু। কি কথা ঠিক না বেঠি? তাহলে কি বোঝেন? আল্লাহর তাসবিহ তাহলিল তারা আদায় করে কি করে না? হ্যাঁ, না খালি তুমি আর আমি খালি আল্লাহর ইবাদত করি? তাহলে আমার মালিক কি তোমার আমার কাছে কোনো মুখাফিক কি? হ্যাঁ হ্যাঁ। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বেজরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা সময় আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। এ আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না এই উপস্থিতিতে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।